আমি পাচ্ছি না দাম শুনে।
Sale sale sale, Banarasi sale sale, এই বেনারসি সেল সেল সেল, হ্যাঁ একদম সেল।
দাদা শুনছি বেনারসি কম দামে পাওয়া যাচ্ছে, একদম কম দামে।
এই যে অফার অফার অফার, একদম কম দাম, হ্যাঁ মাত্র 280 টাকা থেকে শুরু হয়ে যাবে, 280।
কত কত কত? মাত্র 200। আমি তো লকডাউনে পড়ে গেলাম। ও
দাদা উঠুন উঠুন দাদা উঠুন।
আমি পাচ্ছি না দাম শুনে। আর দাদা আমি
দাদা কি হলো? দাদা দাদা কি হলো?
দাদা দাম শুনে আমার পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে।
কি হলো দাদা? কি বাবা, মাথা ঘুরে গেছে নাকি?
হ্যাঁ দাদা মাথা ঘুরে যাচ্ছে আমার দাম শুনে, এত কম দাম।
খুব কম দাম তাই তো?
হ্যাঁ অবশ্যই একদম কম দাম, মাথা ঘুরে গেছে আমার।
কম দামে মাথা ঘুরে গেছে।
উঠুন দাদা উঠুন, উঠুন দাদা উঠুন।
আচ্ছা বসেন বসেন, হসপিটাল নিয়ে যান, নাহলে হসপিটাল নিয়ে যান, হসপিটাল নিয়ে যান।
সিল্কের দুনিয়ায় ভাইরাল শাড়ি দেখুন, এই ধরনের কিন্তু শিফন আপনি পেয়ে যাবেন। কততে কিনেছেন? এটা কিন্তু আসছে মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে। এই ধরনের শিফন কিন্তু পাক্কা 14 হাতের শাড়ি, ফুল মানে রং কালার গ্যারান্টি এবং ব্লাউজ পিস থাকছে সাথে। এগুলো কিন্তু গরমের মধ্যে ব্যাপক সফটের আইটেম। কিন্তু আমাদের কাছে সিল্ক শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, মাত্র 150 টাকা থেকে কিন্তু সিল্ক শুরু হচ্ছে।
মাত্র 150 টাকা। আচ্ছা,
তো এই ধরনের কিন্তু আপনি বালুচুরি পেয়ে যাচ্ছেন, গার্ড গার্ড বালুচুরি কিন্তু আমাদের কাছে বিক্রি হয় মাত্র 450 টাকা থেকে কিন্তু আমাদের কাছে বালুচুরি স্টার্ট হচ্ছে, মাত্র 450 টাকা থেকে কিন্তু বালুচুরি স্টার্ট, ঠিক আছে।
মাত্র 450 টাকা। আচ্ছা
তারপরে এই ধরনের কিন্তু আপনি কলাক্ষেত্র কিন্তু আপনি দেখতে পাবেন মাত্র আর মাত্র 1500 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কলাক্ষেত্র আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক পিছু বিভিন্ন শোরুমে, মানে শিলিগুড়ি, শান্তিপুর এবং দুর্গাপুর আর দমদম চারটে শোরুমে কিন্তু আপনি সেম দামে কিন্তু সেম মাল কিন্তু আপনি এক পিসও কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখুন এই যে ভাইরাল শাড়ি ওপেন বর্ডারের উপর রয়েছে, ঠিক আছে। দেখুন এই ধরনের শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 1700 টাকার মধ্যে, মাত্র 1700 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন।
1700 টাকার মধ্যে সব পুজো কালেকশন তাই তো?
সব পুজো কালেকশন কিন্তু। আর বাকি পাঁচটা দোকানের মতো কিন্তু আমাদের কাছে শাড়ি না, আমাদের শাড়ি কিন্তু এক কথায় বলতে গেলে ইউনিক এবং সম্পূর্ণ পুজো কালেকশন কিন্তু থাকছে।
হুম
10 টাকা, 5 টাকা, 20 টাকা, 300 টাকা, 200 টাকা যে সমস্ত সিল্কগুলো থাকে সে সমস্ত সিল্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও হাইলাইটের জন্য সেই সমস্ত সিল্ক কিন্তু দেখাচ্ছি না, সিল্কের যে কালেকশন যেগুলো থাকছে সেগুলো থাকছে ইউনিক এবং পুজো স্পেশাল।
হুম, আচ্ছা, তারপরে দেখে নেব।
দেখুন এই ধরনের পিওর সিল্ক রেপ্লিকা থাকছে মাত্র 180 টাকা থেকে স্টার্ট। সবার কাছে 180, সবার কাছে 190 টাকা, 200 টাকা, আমাদের কাছে কিন্তু মাত্র 180 টাকা থেকে কিন্তু স্টার্ট হচ্ছে এই ধরনের পিওর রেপ্লিকা, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনি কিন্তু রেপ্লিকা আরও ভ্যারাইটি পাবেন যেগুলো 600, 700, 1000, 1200, 1800 টাকা পর্যন্ত কিন্তু দাম রয়েছে, ঠিক আছে।
হুম হুম,
দেখুন বডি প্লেন আইটেম, এই ধরনের বডি প্লেন আইটেম কিন্তু পেয়ে যাবেন মাত্র 700 টাকার বিনিময়ে, অনলি 699 টাকা, অনলি 699 টাকার বিনিময়ে এই ধরনের কিন্তু বডি প্লেন আইটেম পেয়ে যাবেন।
মাত্র 700 টাকা। বাহ,
এই ধরনের আমকলকা গুটি আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় কিন্তু এই ধরনের আমকলকা গুটি, হ্যাঁ এই ধরনের আমকলকা গুটি কিন্তু চলে আসবে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা। আচ্ছা
দেখুন পুজো কালেকশনের ধামাকা অফার, দেখুন টিস্যুর উপরে কিন্তু পুরো পাড় বসানো, কার শান্তিপুরের বুকে হয়তো, মানে শান্তিপুর কেন পুরো বড় বাজারের বুকে এই ধরনের আইটেম কিন্তু আপনি এখন পর্যন্ত পাননি। এই ধরনের আইটেম কিন্তু শ্রীগুরু শাড়িকুটির প্রত্যেকটা আউটলেটে পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, তারপরে দেখুন এই ধরনের আপনার মুগা খাদির উপর রয়েছে এই ধরনের মুগা খাদি অল ওভার এই ধরনের কিন্তু আপনি আইটেম পেয়ে যাবেন মাত্র কিন্তু 800 টাকার বিনিময়ে। 800 টাকা এসে কিন্তু আপনি এগুলো কিন্তু হ্যাঁ পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা। আচ্ছা, তারপর দেখে নেবো।
জাল কাতান, জাল কাতান থাকছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় কিন্তু এই ধরনের জাল কাতান এক পিস সিঙ্গেল পিসও, হ্যাঁ সিঙ্গেল পিসও ঘরে বসে পাবেন।
মাত্র 650।
আমাদের শ্রীগুরু শাড়িকুটির বলে একটা হোলসেল পেজ রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনি এক পিস দু পিস কিন্তু নিতে পারেন।
আচ্ছা।
দেখুন এই ধরনের কিন্তু জাল কাতান আইটেম থাকছে মাত্র 1200 টাকার মধ্যে। এই ধরনের জালের আইটেম থাকছে মাত্র 1200 টাকার মধ্যে। আরও সুখবর রয়েছে 29 তারিখ, মানে রবিবার, 29 তারিখ রবিবার কিন্তু আমাদের দুর্গাপুর ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে।
হুম।
তো সবাইকে welcome যে দুর্গাপুর ব্রাঞ্চে কিন্তু আপনারা একবার হলেও ভিজিট করুন। আর শান্তিপুর, দমদম, শিলিগুড়িতে যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা কিন্তু দুর্গাপুর ব্রাঞ্চে আমরা চাই। তো দেখুন এই ধরনের বডি প্লেন আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 850 থেকে 900 টাকার মধ্যে, মাত্র 850 থেকে 900 টাকার মধ্যে।
আচ্ছা। বাহ। হুম।
দেখুন কলাক্ষেত্র পাচ্ছেন মাত্র 650 টাকার মধ্যে। এই ধরনের কলাক্ষেত্র পাবেন মাত্র 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে এই ধরনের কলাক্ষেত্র কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 650 টাকার মধ্যে। আচ্ছা,
দেখুন এই ধরনের মসলিন, মসলিন থাকছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই ধরনের কিন্তু, হ্যাঁ 1200 টাকা এই ধরনের মসলিন পেয়ে যাবেন।
1200 টাকার মধ্যে মসলিন।
850, 900, 1000 টাকা কিন্তু মসলিন আছে।
হুম।
প্রচুর ধরনের আইটেম রয়েছে শ্রীগুরু শাড়ির প্রত্যেকটা আউটলেটে কিন্তু সেম আইটেম সেম দামে পাবেন। আর এইবার পুজোয় একটাই মানে প্রচুর ধরনের অফার থাকছে। অফার জানতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু শ্রীগুরু শাড়িকুটির পেজে ভিজিট করতে হবে, অথবা আপনারা কিন্তু শ্রীগুরু শাড়িকুটির স্টোরে ভিজিট করতে হবে। এছাড়া আমাদের 29 তারিখ যে দুর্গাপুর ওপেনিং থাকছে, সেখানে সেলিব্রিটি ভিজিট থাকছে, টলিউডের অনেক ধরনের নাম করা সেলিব্রিটি থাকছে এবং বড় বড় ইউটিউবাররা মানে থাকছে।
আচ্ছা।
তো আপনারা যদি তাদের সাথে মিট আপ করতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের দমদম সরি দুর্গাপুর ব্রাঞ্চে আসতে পারেন।
আচ্ছা।
দুর্গাপুরের ঠিকানা রয়েছে সাবরভাঙা মধু মমতা অ্যাপার্টমেন্ট নিয়ার মানে দুর্গাপুর স্টেশন থেকে 10 মিনিটের টোটোর রাস্তা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
দেখুন এই ধরনের আইটেম কিন্তু থাকছে মাত্র আর মাত্র 1200 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
এই ধরনের দেখুন মানে সোবার কালেকশন কাকে বলে, এইটা হচ্ছে কি পিওর সোবার কালেকশন, মানে এই ধরনের সাদার উপর কপার জরি খুব কম পাওয়া যায়, ঠিক আছে।
হুম।
এই ধরনের আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 1000-1200 টাকার মধ্যে। দেখুন 700 টাকায় বডি প্লেন মুগা, 700 টাকায় কিন্তু বডি প্লেন মুগা পাচ্ছেন আমাদের কাছে।
হুম।
আর এই ধরনের গাদোয়াল পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200 টাকার মধ্যে এই ধরনের গাদোয়াল পেয়ে যাবেন। তারপরে এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন মাত্র 80 টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, 80 টাকা, মাত্র 80 টাকা।
কি মাত্র 80 টাকায়?
এতদিন ছিল দুর্গাপুর ব্রাঞ্চের জন্য স্পেশাল অফার, প্রত্যেকটা স্টোরে শ্রীগুরু শাড়িগুলোর প্রত্যেকটা স্টোরে থাকছে এই শাড়ি। 5 পিস নিতে হবে মিনিমাম 65 টাকা করে, অনলি 65 টাকা করে রেট থাকছে, মাত্র 65 টাকা করে রেট থাকছে শ্রীগুরু শাড়িগুলোর প্রত্যেকটা আউটলেটে।
মাত্র 65। বাহ। হুম।
হ্যাঁ এই পুরো পুজো অফার 10 পিস আগে ছিল, এখন আপনি মিনিমাম 5 পিস নিতে পারবেন, যে কোনো আউটলেট থেকে নিতে পারবেন এবং প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 65 টাকা।
বাহ।
এরপর দেখে নেবো।
এরপরে থাকছে এই ধরনের মুগা কালেকশন, কিন্তু থাকছে মাত্র 1200 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
এই ধরনের আসাম সিল্ক থাকছে, আসাম সিল্কটা দেখুন পিওর আসাম সিল্ক, মানে মানে মুগার উপরে আসাম সিল্ক থাকছে তো, তসরের উপর।
আচ্ছা। হুম।
দেখুন মানে এর কাজটা দেখুন, এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং।
আচ্ছা, বাহ, খুব খুব সুন্দর ফিনিশিং।
দেখুন, হ্যাঁ পিওর তসরের উপর থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র 2200 টাকা।
হুম। 2200 টাকা। আচ্ছা, এরপর দেখে নেবো।
দেখুন এটা একটা ভাইরাল আইটেম, খাদ্য আইটেম, ঠিক আছে, দাম থাকছে মাত্র 1700 টাকা।
হুম।
দেখুন এই ধরনের আইটেম কিন্তু আপনি আমাদের পেজে গেলেও ভিজিট করলেও পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র 1700 টাকা, ঠিক আছে। আপনি এক পিসও কিন্তু মাল আপনি ঘরে বসে নিতে পারবেন।
হুম।
দেখুন এই আইটেমটা দেখুন কতটা সফটের উপর আইটেম, হ্যাঁ সব সিল্ক স্পেশাল।
সব সিল্ক স্পেশাল আজকে, তাই তো?
এছাড়াও আমাদের ঘরে কিন্তু সিল্ক থেকে শুরু করে জামদানি শুরু করে তাঁত দিয়ে শুরু করে ভ্যারাইটি সব ধরনের শাড়ি, প্লাস শান্তিপুরের যে কোনো শান্তিপুরের আউটলেটে আপনি পেয়ে যাবেন রেডিমেডের যাবতীয় আইটেম, লুঙ্গি দিয়ে শুরু করে সব কিছু। আর আপনারা তো দেখেছেন এগুলো। আর আমাদের বাইরের যে সমস্ত কাউন্টার, সে সমস্ত কাউন্টার পাঞ্জাবি, শেরওয়ানি, ছেলেদের ব্লেজার এসব কিন্তু এক্সট্রা পাবেন শাড়ি বাদেও।
আচ্ছা।
দেখুন সাবেকি শাড়ি, যেটা হচ্ছে কি মানে আপনার পুজো আশ্রয় লাগে, সেই ধরনের মায়েদের শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 450 টাকার বিনিময়।
হুম।
170 টাকায় পেয়ে যাবেন পিওর সিল্কের রেপ্লিকা 170 টাকায়, ঠিক আছে। এই ধরনের কিন্তু পকেট শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 170 টাকায়।
আচ্ছা,
দেখুন এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন মাত্র আর মাত্র 600 টাকার মধ্যে। এই ধরনের কন্ট্রাস্টের মধ্যে আইটেম পেয়ে যাবেন মাত্র 600 টাকার মধ্যে।
600 টাকার মধ্যে, বাহ।
এই টিস্যু আইটেম পেয়ে যাবেন মাত্র 650 টাকার মধ্যে। Tissue all body tissue item পেয়ে যাবেন মাত্র 650 টাকার মধ্যে।
হুম।
খাড্ডি পাবেন মাত্র 900 টাকার মধ্যে। 900 টাকায় কিন্তু আপনাকে খাড্ডি দিয়ে দেবে শ্রীগুরু শাড়িকুটির, প্রত্যেকটা আউটলেটে সেম দাম।
মাত্র 900 টাকায়। হুম।
দেখুন বডি প্লেনের উপর রয়েছে, এগুলোর দাম থাকছে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন।
বাহ।
তো এক ভিডিওতে তো সব কভার করা পসিবল না, প্রত্যেকটা আইটেম প্রচুর আইটেম রয়েছে। শ্রীগুরু শাড়িকুটির আউটলেট, যে কোনো আউটলেটে ভিজিট করলে আপনি আরও ভ্যারাইটি দেখতে পারবেন। আমাদের আউটলেট রয়েছে শিলিগুড়ি, শান্তিপুর, দমদম এবং রিসেন্টলি ওপেন হচ্ছে দুর্গাপুর। তো এই চারটে শোরুমে আপনি সেম দামে সেম শাড়ি পাবেন এবং প্রত্যেকটা শাড়ি থাকছে হোলসেল রেট। তো এই নিয়ে কোনো দ্বিধার কোনো ব্যাপার নেই যে আপনি বিয়ের কেনাকাটা করুন বা আপনি নিজে ব্যবসা শুরু করুন, শ্রীগুরু শাড়িকুটি আপনার পাশে আছে। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো আইটেম নিয়ে দেখা হবে। নমস্কার।